Hello everyone, good morning. আজকে আপনাদের কাছে চলে এলাম একটা রেসিপি নিয়ে। তো তার আগে সবাইকে আমার চ্যানেলে welcome. আর ওয়েদারটা ভীষণ একটা সুদিং একটা ওয়েদার চলছে এখন, ঠান্ডা পড়ার মুহূর্ত, হালকা হালকা ঠান্ডার ইমেজ আছে। আমাদের সেই গরমের যে দাপটটা সেটা কিন্তু আমরা অলরেডি পেরিয়ে এসেছি, গরমকে আমরা অলরেডি বাই বাই করে দিয়েছি। সেরকম প্যাচপেচানি ঘামের ওয়েদার আর এখন নেই। সেই জন্য খাওয়া দাওয়া ঘুমোনো সবটাই আমাদের যে কটা দিন থাকবে এই ঠান্ডাটা আমাদের কিন্তু স্টোর করে নিতে হবে। তো সেই জন্য যতটা পারবো এই ঠান্ডাটা এনজয় করে নিতে হবে। খাওয়া দাওয়া, ঘুম, যোগা থেকে শুরু করে ঘোরা ফেরা সবটাই এই ঠান্ডার মধ্যে এনজয় করে নিয়ে আমরা যে এনার্জিটা স্টোর করে নেব সেটা কিন্তু বাকি সারা বছর এই প্যাচ প্যাচানি গরমটাকে কাটানোর জন্য মনে করে করে যে আবার ঠান্ডা আসবে, আবার ঠান্ডা আসবে, আমরা আবার এনজয় করব, এই এনার্জিটা বাকি ঠান্ডা সারা বছরের জন্য কিন্তু আমরা স্টোর করে রাখবো। এবং সারা গরম প্যাচপ্যাচানি গরম যে বাকি আমাদের মানে 8 মাস ধরে যে বা 9 মাস ধরে যে আমরা ভুগি গরমে, সেটা কিন্তু ওইটা মনে করেই আমাদের বাঁচতে হবে। তো চলুন আজকে সবাইকে আমার চ্যানেলে welcome. তো আজকে দেখতেই পাচ্ছেন আমি কি রান্না করব। এটা হচ্ছে পনির, মানে পনির দিয়ে কিন্তু আজকে একটা প্রিপারেশন হবে। তো সেখানে পনিরের জন্য আমি আজকে এই দেখুন ফুলকপিও নিয়ে নিয়েছি, পনির নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে বরবটি আছে। তো সেই কারণে এটার সাথে আমি একটা শুধু পনির ফুলকপি কিন্তু আজকে আমি করব না, তার সঙ্গে এই বরবটিটা দিয়েও বানাবো। তো চলুন কিভাবে বানাই আজকে আমার মানে সকাল সকাল নতুন রেসিপি নিয়ে আমি চলে এসেছি, আর সেটা আপনারা দেখতে থাকবেন। আর আমি ততক্ষণের জন্য এগুলো কাটাকাটি করেই নেব। আর সবাইকে আমার আরও একবার welcome আমার চ্যানেলে, এবং সবাই পাশে থাকবেন, সাথে থাকবেন। ভালো লাগলে একটা পুরোটা কিন্তু দেখতে হবে, তারপরে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই এই ঠান্ডাটা এনজয় করুন, ভীষণ ভীষণ ভীষণভাবে এনজয় করুন, কারণ এত মানে গরম থেকে আমরা যে ঠান্ডাটার মধ্যে মানে আসতে চলেছে সেটাকে কিন্তু ভালোভাবে welcome করে নিতে হবে, বুঝেছেন তো? তা চলুন আমি এখন কাটাকাটিগুলো করে নেব, তারপরে কাটাকাটি করে সব রেডি করব। ততক্ষণের জন্য আমার সাথে থাকুন, ওকে?
তো আমি এখন কাটাকাটি করে নিচ্ছি। তো আমার কিন্তু সব কাটাবাটা হয়ে গেছে, দেখুন কাটা হয়ে গেছে সমস্ত। এই যে ফুলকপি কেটে নিয়েছি, একটু আলু, একটু বরবটি আর সঙ্গে পনির সব রেডি করে নিয়েছি। এবার আমি মশলাটাকে পেস্ট করব আর রান্না করব। তো তার আগে আমি কি করব, ভালো করে এই ফুলকপি আলু এগুলোকে একটু কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, আর <clears throat> ভেজে নিতে হবে এবং পনিরগুলোকেও হালকা করে ভেজে নিতে হবে। তো সেই কারণে চলুন মোটামুটি কড়াইটাকে তাহলে হিট করে প্রি হিট করে নিই, করে তেল দিয়ে নিই। বাটার দিয়ে করলেও খুব ভালো হয়, তো সেটা আরও অনেক টেস্টি হবে। তো আমি আজকে কিন্তু বাটার দিয়ে করব না, শেষে আমি একটু ঘি দিয়েই করব, দেবো, কিন্তু বাটারটা দিয়ে আমি করব না। তো আপনি দেখতে থাকুন কিভাবে আমি বানাই। তো আমার কিন্তু কাটা, সমস্ত কাটা ধোয়া সব রেডি হয়ে গেছে। পনিরটাকে আমি কিউবস কিউবস করে কেটে নিয়েছি। পনিরের জন্য এই এই মশলা আমি নেব। আজকে কিন্তু আমি নিরামিষ করব না। আর তার সাথে এগুলোকে একটু ভালো করে ধুয়ে অল্প করে একটু নুন মেখে নিয়েছি। এগুলোকে কিন্তু এবার আমি ভাজতে দেবো, হালকা হালকা করে সব ভেজে নেবো। ফুলকপি, আলু আর বরবটি আর পনিরটাকেও আমি ভেজে নেবো এবং ভাজতে ভাজতে ততক্ষণের জন্য আমি কিন্তু এই মশলাগুলোকে পেস্ট করে নেব, ঠিক আছে? তো সঙ্গে থাকুন, দেখুন আমার সাথে আমি কি কি করি সেটা আপনারা দেখতে থাকুন। দেখুন আমি কড়াইতে কিন্তু তেল দিয়েই দিয়ে দিয়েছি। তেলটা জাস্ট কড়াইটা কিন্তু আগে হিট করে নিতে হবে, তারপরে তেল দিতে হবে। ঠান্ডা কড়াইতে তেলটা দিলে সেটার একটা মানে গন্ধটা ভালো হয় না। তো সেই কারণে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা জাস্ট গরম হলে, মোটামুটি গরম হয়ে গেছে, তো আমি এবার আলুগুলো দিয়ে দেবো। আর আমি কিন্তু এতটা তেল দেখে মনে করবেন না যে এত তেল দিয়ে খাচ্ছে, আমি কিন্তু একদমই তেল নিয়ে নিয়েছি যেটাতে আমি আর পরে অ্যাড করব না। এই টোটাল তেলটাতেই কিন্তু আমি সব রান্না করব, কারণ পরে ঠান্ডা তেল আমি আর অ্যাড করে আরেকটু লাগলো বলে দিয়ে দিলাম, আমি এটা করি না। আমি সমস্ত একবারই তেল নিয়ে নিই, যতটা আমার মনে হবে এই রান্নাটা করতে লাগে সেই তেলটা নিয়ে নেওয়ার পরে এবার আমি আস্তে আস্তে একে একে ওই তেলেই সব ভেজে শেষে যে যা তেল থাকবে সেই তেলেই আমি রান্না করব। তো আমি আলুটা ততক্ষণের জন্য ভাজতে থাকছি, ভাজা হোক। আপনারা দেখুন কি পড়ে গেল আবারও। আলুটা ভাজা হোক, আমি কিন্তু আলু ভাজাটা কিন্তু ভালো করে করে নিতে হবে। আলুটা ভাজা হওয়ার পরে বাকি ফুলকপি এগুলো একে একে ভেজে নিতে হবে। আমি তারপরে তো এর মধ্যে আপনি চলুন দেখতে পাবেন এই মশলাগুলো কিন্তু এবার আমি পেস্ট করে নেবো। এখানে আমি পেঁয়াজ আপনাদের দেখিয়েছিলাম, পেঁয়াজ নিয়েছি, আদা, দু টুকরো রসুন নিয়েছি, একটু কাজু নিয়েছি, এর মধ্যে আমি দুটো লঙ্কাও দিয়ে দেবো। ঝালটা তো স্বাদ মতো যে যতটা খেতে পারে আমি আমার মতো দেবো, আর একটু টমেটো কুচিও টমেটোও দেবো। তো দেখতে থাকুন, আমি মশলাটা আগে এখন পেস্ট করে নেবো, ওটা ভাজা হতে থাক ততক্ষণের জন্য আমি মশলাটা কিন্তু পেস্ট করে নেবো। কাটাটা আপনাদের দেখাতে পারিনি, কারণ আমি তো সবজিটা কাটছি, তো আমার ক্যামেরা করার লোক নেই বা আমি ক্যামেরাটা ধরতে তো পারবো না, তো সে কারণে আমি কাটাটা কেটেই আপনাদের দেখালাম। আমি কেটেছি, কাটা হয়েছে আমার, কিন্তু বাকিটা আমি পেস্ট করে তারপরে আপনাদের দেখাচ্ছি। চলুন সঙ্গে থাকুন, ভালো লাগবে ভিডিওর, খারাপ লাগবে না। পনিরটা যারা ভালোবাসে একটু ভেজিসের দিকে, মানে যারা একটু নিরামিষ টাইপের খাবার ভালোবাসে না, আমার মনে হয় আমিষরাও ভালোবাসে, বাট তাদের জন্য পনির যারা ভালোবাসে তাদের জন্য তো ভীষণ ভালো একটা রেসিপি আজকে হচ্ছে। তো আপনারা সাথে থাকুন। দেখুন আমি কিন্তু আলুগুলোকে এইভাবেই হালকা মোটামুটি মিডিয়াম ভেজে নিয়েছি। আর এরপরে আমি যেটা দিয়েছি, এবারে এটা বরবটিটাকেও আমি একটু এইভাবে ভেজে নেব। ভাজাটা কিন্তু প্রতিটা তিনটে জিনিস কিন্তু একইভাবেই ভাজতে হবে, না হলে কি হবে, প্রতিটা কিন্তু সেদ্ধ আলু যেমন তাড়াতাড়ি হবে, বরবটিও হবে, কিন্তু ফুলকপিটা একটু সময় লাগবে, তো সেই বুঝে কিন্তু ভাজাটা করে নিতে হবে। তো এটা আমি ঢাকা দিয়েই ভাজবো, তো আমি ঢাকা দিয়ে দিলাম ততক্ষণের জন্য। বাকি কাজ মানে মশলাটা আমি পেস্ট করে নিয়ে আর পনিরটাও ভেজে নেবো আমি। তো দেখুন আমার অলমোস্ট বাকিগুলো সব ভাজা হয়ে গেছে। এই যে ফুলকপি, বরবটি, আলু সব ভাজা হয়ে গেছে। এখন শেষে যেটা বাকি রয়েছে সেটা হচ্ছে পনির। তো আমি পনিরটা হালকা করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি কিন্তু মোটামুটি সব এগিয়ে ফেলেছি, অর্ধেকটাই এগিয়ে ফেলেছি। পনির ভাজা হয়ে গেছে, এগুলো ভাজা হয়ে গেছে, আমার মশলাও কিন্তু রেডি হয়ে গেছে। এটা আরেকবার বলে দিই, এই পেস্টটা কিন্তু রয়েছে টমেটো আর একটা গোটা, দুটো গোটা পেঁয়াজ, পরিমাণ মতো আপনি যতটা সবজি বুঝে নেবেন, একটু আদা আর দু কোয়া রসুন আর দুটো লঙ্কা রয়েছে, সঙ্গে একটু কাজু দিয়েছি। আর এই মশলা, বাকি রেগুলারের এই মশলাগুলো হলুদ, একটু ধনে, একটু জিরে, একটু আজকে দিয়েছি একটু ইয়ে লঙ্কা, ওই কালার করে যে কাশ্মীরি লঙ্কা, এইটুকু দিয়েছি। আর এটার সঙ্গে এবার থাক, বাকি রান্নাটা এবার আমি এগিয়ে নিয়ে যাব। কড়াই কিন্তু অলরেডি ওই প্রথমেই আমি যে তেলটা দিয়েছিলাম ওই তেলটাতেই কিন্তু সব ভেজে নিয়েছি, এবং বাকি এই তেলটা রয়েছে এর মধ্যে আমি প্রথমে হচ্ছে কালারটা হওয়ার জন্য একটুখানি দেখুন একদম এক চিমটে চিনি দিয়ে দিয়েছি। এই চিনিটা কিন্তু গলে গিয়ে যখন ওই বাবলস তৈরি হয়ে যাবে তখন কিন্তু আমি বাকি ইয়ে দেব, লবঙ্গ দেবো, সরি দারচিনি দেবো, আর একটা এলাইচি দেবো।
তো এখানে কিন্তু হিটটা মনে রাখতে হবে, একদম হাই হিট করলে হবে না, কারণ এই জায়গায় মশলা কষার টাইম, এখানে ফোড়ন দেওয়ার টাইম, এগুলো যদি পুড়ে যায় কিন্তু পুরোটাই কিন্তু হবে না। দেখুন আমার চিনিটা কিন্তু গলে গিয়ে এই ছোটো ছোটো বাবলস তৈরি হয়ে গেছে, মানে আমার এটা কালারের জন্য কিন্তু আমি দিলাম। তো এখানে আমি দিলাম এই যে দেখুন দারচিনি, একটু এলাচ, একটা শুকনো লঙ্কা আর ফ্লেভার তেজপাতা, এগুলোর ফ্লেভারের জন্যই আমার দেওয়া। তো এই ছিল ফোড়ন। আর সঙ্গে আপনি দিতে চাইলে একটু জিরেও, গোটা জিরেও দিতে পারেন, এই অল্প, কিন্তু সবটাই কিন্তু তরকারি পরিমাণ বুঝে। আমার যেহেতু এত অল্প অল্প পরিমাণ তাই আমি এইভাবেই দিয়েছি। এইগুলো এবার হয়ে গেছে। এইবার আমি কি করব, এই পেস্টটা দিয়ে দেবো। এই যে পেস্টটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি, এই পেস্টটা আমি কিন্তু দিয়ে দেবো। আর মনে রাখতে হবে এই মশলার সময় কিন্তু ফ্লেমটাকে একদম, যেহেতু আমার কড়াই অনেকটা হিট হয়ে গেছে তো সেই জন্য আমি ফ্লেমটা একদম কমিয়ে দিয়েছি। এইবার আমি আস্তে আস্তে মিডিয়াম ফ্লেমে দেব। লো টু মিডিয়াম ফ্লেমেই কিন্তু মশলাটাকে ভাজতে হবে। আর চলুন মশলাটা ততক্ষণের জন্য ভাজা হবে। আমি এখনই কিন্তু একটু মশলাটা ভাজা ভাজা হয়ে এলে, তেলটা ইয়ে হলে, মাঝামাঝি হয়ে গেলে তখন কিন্তু বাকি আমার এই যে রেগুলারের মশলাগুলো আছে আমি এটা কিন্তু দেবো। এখন আমি কিন্তু দেবো না, আগে মশলাটা একটু ভেজে নিই, তারপর। মশলাটা কিন্তু আমার অনেকটাই এ হয়ে গেছে। বাকি আমি রেগুলারের এই যে মশলাটা আমি রয়েছে এগুলো কিন্তু আমি দিয়ে দেবো। সেটা কিন্তু আমি কিভাবে দেব, এই মশলার মধ্যে আমি কিন্তু অল্প একটু জল মিশিয়ে নিয়েছি, দিয়ে এটাকে পেস্ট বানিয়ে নেবো। এই যে অল্প আমি জল মিশিয়ে পেস্ট বানিয়ে নিলাম। তো আপনারা কি এইভাবে রান্নাবান্না করেন কি না আমাকে বলবেন, নাহলে আরও যদি কোনো প্রসেস যে ভালো বেটার কিছু থাকে আমাকে জানাবেন। আমি রান্না করতে ভালোবাসি, কিন্তু আমার হাতে অনেকটা সময় থাকে না, আর যেটুকু আমার মনে হয় ইউটিউব দেখি বা আপনাদের চ্যানেল দেখি, সবাই দেখেই করি। তো আমার এই পেস্টটা দেখুন রেডি হয়ে গেছে, তো আমি এর মধ্যে দিয়ে দিলাম। নুন কিন্তু বুঝে দিতে হবে, যেহেতু আমি সবজিগুলোতে মোটামুটি নুন দিয়েই দিয়েছিলাম, সেই বুঝে কিন্তু আমি নুনটা দেব। তো আমার মশলা জলটা আমি দিয়ে দিয়েছি। তো আমি অল্পই একটু নুন দিচ্ছি, কারণ পরে আমি দেবো একসাথে। আমি নুনের অতটা আন্দাজ আমি যদি নাও বুঝি, আমি প্রথমে অল্প দেবো, পরে দেবো। যেহেতু সবজিতে নুন দেওয়া রয়েছে সেটা মাথায় রাখতে হবে। আর আমার এই মশলা ধোয়া জলটা আরেকটু আমি দিয়ে দিলাম।
আজকের যেহেতু আমি বরবটি দিয়েছি, শুধু পনির ফুলকপি করলে কিন্তু একটু চারমগজ আর একটু বাদাম একটু একসাথে বেটে দিলে, পোস্ত দিলেও ভালো হয়। তো আজকে আমি যেহেতু ভেজের মতো করছি না, পেঁয়াজ দিচ্ছি, একটু রসুন দিয়েছি, তাই আমি অত ওগুলো দিকে যাচ্ছি না। ওই পনির ফুলকপিটা আলাদা রেসিপি। আর এখানে যেহেতু সব মিক্সড আছে, আমার মোটামুটি মশলাটা দেখুন অনেকটাই হয়ে গেছে এর মধ্যে। তো আমি সবজিগুলো কিন্তু সব যেগুলো ভেজে রাখা ছিল সব সবজি কিন্তু আমি একে সব দিয়ে দিলাম একসাথে। এইবার আমি কিন্তু সমস্ত সবজি আর করে নেব ভালো করে মশলার সাথে। পনিরও আমি দিয়ে দিলাম। এবার ফ্লেমটাকে কিন্তু একটু লো থেকে আমি মিডিয়ামের দিকে এগিয়ে নিলাম, নাহলে মশলাটা পুড়ে যাবে যদি মিডিয়াম ফ্লেমে। আমার কড়াই কতটা হিট হয়ে গেছে ওই জন্য আমি কমিয়ে দিয়েছিলাম। এবার কিন্তু আমি কষাতে থাকবো, ভালো করে আমি কিন্তু কষাতে থাকবো। কালারটা কিন্তু আপনারা যে যাই বলুন না কেন ভীষণ সুন্দর হয়েছে, এবং দেখে তো আমার নিজে যেহেতু আমি রান্না করছি আমি তো কখনো খারাপ বলবো না, লোভনীয় তো হয়েছেই। আর একটা পনির আমার ভীষণ পছন্দের একটা খাবার, যদি সেটা ভালো রান্না হয়। কিছু কিছু পনির আছে দেখবেন ভীষণ মানে এত পুরো প্লাস্টিকের মতো লাগে আর কি, তো সেটা কিন্তু ভালো লাগে না। তো পনিরটাকে কিন্তু আপনাদের ওটা আমি ওই ক্লিপটা দেখাতে পারলাম না, কারণ আমাকে পুরোটাই এক হাতে করতে হয়, তো সে কারণে পনিরটাকে কিন্তু আমি একটু গরম জলে নুন দিয়ে ভালো একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে পুরো ঠান্ডা জলে, একদম চিল ঠান্ডা জলে সেটাকে বরফ এই পনিরটাকে তুলে আমি দিয়ে দিয়েছিলাম। তো তার কারণে পনির কিন্তু ভাঙবে না। তো আমি একটুক্ষণ কষাবো। আর এটা হচ্ছে গ্রেভি কতটা খাবেন সম্পূর্ণ আপনার উপর, বাট আমি কষাতে এখনও একটু বাকি আছে কষানো। মশলাটা যত যত কষাতে থাকবেন, তেল যত ছাড়বে, খেতে কিন্তু ভীষণ টেস্টি হবে। আর এই রান্নাটা কিন্তু আমি যেটা বানাচ্ছি এটা কিন্তু আমি ভাত দিয়ে খাওয়ার জন্য নয়, আমার মানে লাঞ্চই হোক আর ডিনারই হোক আমি কিন্তু এটা রুটির সাথেই খাবো, তার কারণে আমি ওইভাবেই বানাচ্ছি আর কি। এবার আমি এই কিছুটা নাড়াচাড়া করার পরে কিন্তু আমি এটাকে করে দেবো, একটু ঢাকা দিয়ে দেবো হওয়ার জন্য। দেখুন ঢাকা খোলার পরে কিন্তু আমার পনির মোটামুটি মানে ভীষণ অ্যাট্রাকটিভ লুক নিয়েছে। তেলটা তো একদম মশলা ছেড়ে দিয়েছে, মশলা থেকে বেরিয়ে গেছে। তো মোটামুটি কষানো হয়ে গেছে। এবার আমার একটু জল দেওয়ার পালা আছে, কতটা আমি গ্রেভি রাখবো। আমি গ্রেভি করব, অবশ্যই একদম শুকনো করলে খাওয়া সম্ভব হবে না, মানে টেনে নেবে, যেহেতু পনির আছে, ফুলকপি আছে, আলু আছে, এগুলো কিন্তু ঝোল টানে। তো এই দেখুন আমার কিন্তু এটা আমি এই মাত্রায় আমি কিন্তু গ্রেভিটা করবো আর কি। তো এর আরেকটু জল দিতে পারি, আমার এতটাই গ্রেভি লাগবে তার মানে আরেকটু বেশি দিতে হবে। তো আমি ততটাই জল দিলাম। এইবার আমি শেষে কিন্তু নুনটা আন্দাজ করে নেবো। আর এখানে কিন্তু আমি সবজিতে আমার কিন্তু কষা হয়ে গেছে, দিয়ে দেখুন আমি জল দিয়ে দিয়েছি। আমি কতটা গ্রেভি রাখবো তার উপর সেই মতো জল দিয়ে দিয়েছি। এবার চলুন আমি কিন্তু ঢাকা দিয়ে দেবো। যেহেতু সবজি মোটামুটি 80% হয়ে গেছে, তো আমি জাস্ট 5 মিনিট ঢাকা দিয়ে দেবো আর একটু সেদ্ধ হওয়ার জন্য। এখানে কিন্তু মনে রাখতে হবে নুন মিষ্টি বুঝে নিতে হবে শেষে। এই তরকারিতে অল্প একটু মিষ্টি দিতে হয়, নাহলে জল মানে মিষ্টির জন্য নয়, কিন্তু সবজিটার টেস্টটাকে আরও বাড়ানোর জন্য। তো আমি ঢাকা দিয়ে দিলাম, 5 মিনিট পরে আমি খুলব। দেখুন ঢাকা খোলার পরে 5 মিনিট পরে আমি ঢাকা খুলে দেখলাম মোটামুটি আবারও আলু সেদ্ধ হয়ে গেছে 80%, বাকি একটু বাকি রয়েছে ফুলকপি। তো আমি আবারও 5 মিনিট নাড়াচাড়া করে দিলাম, দিয়ে আবারও 5 মিনিট কিন্তু আমি হতে দেব। ঢাকা দিয়ে দিলাম। তো 5 মিনিট পর আমি আবার খুলে নিলাম। মোটামুটি কালারটা তো ভীষণ সুন্দর হয়েছে। তো দেখতে ভালো হলে খেতে ভালো হবে এটা ব্যাপারটা নয়, বাট আমার তো মনে হলো খেতেও ভালো হবে, যেহেতু আমি নিজে রান্না করেছি। নিজের রান্না কি আর খারাপ বলতে পারি? হ্যাঁ বলবো, অবশ্যই বলবো। তো এটা আমার কাছে ভীষণ একটা লোভনীয় রেসিপি, তাই জন্য আমি খারাপ বলছি না। নুনটা আপনাকে দেখে নিতে হবে। তো আমার মনে হয় আরেকটু এখানে নুন লাগবে, আমি দিয়ে দিলাম, আর এক চিমটে নুন দিয়ে দিলাম। আর অল্প কিন্তু আমি চিনিও দেবো, কারণ এটা কিন্তু একটা পনিরের রেসিপি, একটু দিতে হবে। ঝোলটা অনেকটাই ইয়ে হয়ে গেছে, টেনে নিয়েছে। আর আমাকে বুঝে নিতে হবে যে আমার হয়ে গেছে কি না, অলমোস্ট আলু সেদ্ধ হয়ে গেছে। তো আমি আরেকটুখানি ঢাকা দেব, আর একটু আমি ঢাকা দিলাম। দেখুন ঢাকা খোলার পরে মোটামুটি আমার অনেকটাই হয়ে গেছে রান্না। আর আলুও দেখুন সেদ্ধ হয়ে গেছে, এই যে দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, পনির তো সেদ্ধই আছে, ফুলকপিও সেদ্ধ হয়ে গেছে। তো আমি গ্রেভি এতটাই রাখবো, কারণ এটা কিন্তু নামানোর পরে আরেকটু টেনে নেবে। তো গ্রেভি না রাখ, একটু গ্রেভি গ্রেভি রাখলে রুটিটা খেতে ভালো হয়, বা পরোটার সাথে খেলেও আরেকটু টেনে নিলে ভালো হয়। তো আমি যেহেতু রুটির সাথে খাবো, তো সে কারণে আমি এইভাবে বানালাম। আমি আরেকটু টেনে নেবো, অনেকটাই লাগছে মনে হলো। তো হয়ে গেছে আমার। আমি আরেকবার নুন দেখে নেব। অসাধারণ খেতে হয়েছে। আমার নিজের রান্না বলে আমি বলছি না, তো আপনারাও দেখে বলুন কেমন হয়েছে। রান্নাটা দেখলেই মোটামুটি আন্দাজ করা যায় যারা রান্না বোঝেন। আর আমিও ভালোবাসি রান্না করতে, কিন্তু আমিও আজকে আমার নিজের রান্না দেখে দেখে নিজের রান্না বলে বলছি না, সত্যিই খেতে ভালো হয়েছে। আপনারাও বলুন কেমন হয়েছে। আর আমার রান্না কিন্তু শেষ হয়ে গেল। এবার আমি কিন্তু গ্যাস অফ করে দিলাম, গ্যাসটা অফ করে দিলাম। তো আজকে আমার রান্না এই পর্যন্ত, দেখতে থাকুন। আর আমি অবশ্যই, হ্যাঁ মনে রাখবেন, এটা রান্নার পরে কিন্তু ঢাকা দিয়ে দিতে হবে। এতে ঘিও দিতে পারেন, গরম মশলাও দেওয়া যায়। আজকে আমি কোনোটাই দেবো না, কারণ একটু রেস্ট্রিকশান করে নিলাম ঘি থেকে। আর আপনাদেরকে কিন্তু বলতে হবে, আমার একটা কোশ্চেন আছে, সেটা হচ্ছে দুধের দামের থেকে ছানার দাম বেশি, ছানার থেকে পনিরের দাম বেশি, পনিরের থেকে কিন্তু ঘিয়ের দাম আরও বেশি। কেন হয় সেটা আপনারা আমাকে জানাবেন কমেন্টে। আর আমি ডেয়ারি প্রোডাক্ট মানে এইসব ঘি, দুধ, ছানা, পনির এগুলো হচ্ছে মাছ, মাংস, ডিমের থেকেও ভীষণ ভালোবাসি। তো আজকে যেহেতু আমার এই রেসিপিটা, আমি ভীষণ এক্সাইটেড যে আমি খাওয়ার জন্য। তো কেমন হয়েছে আমার রান্না, আজকের দিনের আমার রেসিপি কেমন হয়েছে, আর যদি কোনো মানে মিস্টেক কিছু থাকে তাহলে আমাকে অবশ্যই জানাবেন, আমি রেকটিফাই করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত। ঠান্ডা পড়ার পথে ওয়েদার এনজয় করুন, খাওয়া দাওয়া এনজয় করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমার চ্যানেলকে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও বলছি, আপনারা সবাই আমার সাথে থাকুন আর ভালো থাকুন। আজকে এই পর্যন্ত, ততক্ষণের জন্য বাই।